আমার হাতে বড় সাইজের সফেদার মতো যা দেখতে পাচ্ছেন, এর বিজ্ঞানভিত্তিক নাম হলো Hydnocarpuskurzii, যাকে চালমুগরা বলা হয়। আপনারা এই যে দেখুন এখন, এই যে গাছে কি পরিমাণ, মনে হয় যেন অনেক পরিমাণ সফেদা ধরে আছে। এটা কাস্টল, এর খোসাটা মনে হচ্ছে কাস্টল। এই ফলটা ভাঙলে এর ভিতরে বীজ পাওয়া যায়। এই যে দেখা যায় বীজগুলি। Hydnocarpuskurzii Myanmar এবং ভারতের স্থানীয় উদ্ভিদ। এই ফলে সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে, যা মানুষের জন্য নশিয়া এবং ভমিটিংয়ের সৃষ্টি করতে পারে, যার জন্য এটা সরাসরি খাওয়া উচিত নয়। এই কারণেই ঔষধ হিসেবে ব্যবহার করতে হলে শোধন করে নিতে হয়। চালমুগরার বীজ কুষ্ঠ এবং চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া ত্বকের সমস্যা যেমন একজিমা, সোরিয়াসিসের চিকিৎসার জন্য ত্বকে চালমুগরার তেল, পাউডার, ইমালশন ও মলম হিসাবে প্রয়োগ করা যেতে পারে। চালমুগরার প্রাপ্ত তেল এবং রস প্রক্রিয়াজাত করে ইন্ট্রাভেনাস হিসাবেও ইউজ করা হয়ে থাকে, সাধারণত কুষ্ঠরোগের জন্য। তবে যেহেতু চালমুগরাটি শোধন করে নিতে হয়, চালমুগরা ফলটি শোধন করে তারপর ব্যবহার করতে হয়, সুতরাং এটা ব্যবহারে সতর্ক হওয়া উচিত।